সাধারণ স্বাস্থ্যবিধি এবং করোনামৃত ডিটক্স বা বিষক্রিয়া থেকে অব্যাহতি, এই ভিডিওটি দ্বিতীয় অংশ। এই শীর্ষক প্রথম ভিডিওটি অবশ্যই দেখবেন বা শুনবেন, তারপরেই এই ভিডিওটি শুনবেন। আর যারা নতুন তাদের জানাই, আমি করোনামৃত শব্দটি ইচ্ছে করেই ব্যবহার করি, কারণ আমার এই চ্যানেলেও স্ট্রাইক আছে, প্রথম চ্যানেল উড়িয়ে দিয়েছে। তো করোনা ভৌ ভৌ ব্যবহার করি, করোনামৃত ব্যবহার করি, এবং তার যে বিষক্রিয়া, অর্থাৎ যারা এক ডোজ, দু ডোজ বা তিন ডোজ নিয়েছেন তাদের প্রশ্ন থেকেই উত্তর দেওয়ার তাগিদেই এই ভিডিও দুটি করছে। যদিও আগে বিভিন্ন ভিডিওতে আমি এই ব্যাপারগুলো বলেছি, তবে এই ভিডিও দুটিতে আমি একসাথে বিষয়গুলোকে রাখতে চাইছি। তো প্রথমেই বলি যে আগের ভিডিওতে আমি যে ত্রিফলার বিষয়গুলো বলেছিলাম, ত্রিফলাকে কাজে লাগিয়ে সেবন করে এই অমৃতের এক ডোজ, দুই ডোজ বা তিন ডোজের যে ক্রিয়াকলাপ, সেখান থেকে শরীরকে মুক্ত করার যে পদ্ধতি বা প্রক্রিয়া, তার কিন্তু কোনো লিঙ্ক আমার কাছে নেই, লিঙ্ক নেই কিন্তু, কারণ এই বিষয়ে ফার্মা কোম্পানিরাই তো সমস্ত লিঙ্ক তৈরি করে, আর বিদেশে যারা এই ব্যাপারে কাজ করছেন, আমাদের মতো করে ভাবছেন, তাদের ক্ষেত্রে এই ত্রিফলার যে গুণাবলী বা সেটা নিয়ে রিসার্চ করার যে জায়গাটা, তেমন কোনো ব্যক্তি এখনও আমার চোখে পড়েনি, তাই আমি লিঙ্ক দিলাম না। তবে একেবারেই কি নির্ভরযোগ্য নয়? অবশ্যই নির্ভরযোগ্য। এই কারণেই নির্ভরযোগ্য যে আমি আগের ভিডিওতে যা বলেছি এবং এই যে ত্রিফলা থেকে শুরু করে বাকি যে বিষয়গুলো বলেছে, তো সেগুলো পরীক্ষিত এই অর্থে যে বিগত তিন চার বছরে করোনামৃত নিয়েছেন, এক ডোজ, দুই ডোজ বা তিন ডোজ নিয়েছেন এমন অনেক ব্যক্তি, তাদের সংখ্যাটা তো হাজারের কম নয়, আমার কন্ট্যাক্টসেই কয়েকশো আছেন। তাদের সঙ্গে কথাবার্তা এবং তারা এই পদ্ধতি মেনে চলছেন জীবনে এবং সুস্থ আছেন। এটাই আমার পর্যবেক্ষণ। অর্থাৎ এত এত মানুষ এই প্রক্রিয়াকে অবলম্বন করে, এই জীবন যাপনকে বা স্বাস্থ্যবিধিকে অনুসরণ করে সুস্থ আছেন, সবল আছেন, এখনও পর্যন্ত আছেন এবং আগামীতেও থাকবেন, এই আমার বিশ্বাস।
দুই তিন ডোজ নেওয়া সত্ত্বেও। তো এইখান থেকে এরূপ এই পরিসংখ্যানের ওপর দাঁড়িয়েই কিন্তু, এবং পাশাপাশি অন্যান্য আমার যে বিশ্লেষণ, আমাদের আয়ুর্বেদের যে আমাদের পঞ্চম বেদ আয়ুর্বেদের স্তম্ভ এবং তার যে ঔষধি গুণাবলী এবং প্রকৃতির শক্তি, এ সমস্ত কিছু মিলিয়েই আমার এই পর্যবেক্ষণ। তো আসুন এবার দ্বিতীয় ভিডিওটিতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রাখি, যা প্রথম ভিডিওতে বলা সম্ভব হয়নি। যারা করোনামৃত নিয়েছেন এক ডোজ, দু ডোজ বা তিন ডোজ, বিশেষ করে দুই বা তিন ডোজ, তারা হেভি এক্সারসাইজ করবেন না। আবার বলছি, কার্ডিও যেগুলো প্রচুর হাঁপিয়ে যাওয়ার ব্যাপার থাকে, এমন কার্যকলাপ, সেটা জিমেই হোক বা দশ পনেরো মাইল দৌড়েই হোক, করবেন না। কারণ এটা পরীক্ষিত সত্য যে কিছুদিন আগেই দেখবেন ঝাড়খণ্ডে এরকম ঘটেছে এবং সেখানকার এক মন্ত্রী তিনিও সাফ জানিয়েছেন যে দশজন মতো প্রার্থী, চাকরি প্রার্থী দৌড় দৌড়তে গিয়ে, যে নির্ধারিত দৌড় কিলোমিটার দৌড়তে গিয়ে তারা কিন্তু মারা গেছেন, হার্ট অ্যাটাকে মারা গেছেন, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। এই ঝাড়খণ্ডের দৌড় শুধু নয়, এর আগেও জিম করতে করতে, নাচতে নাচতে এরকম অনেক ঘটনা ঘটেছে, আপনারা জানেন, অনেক অনেকেই চলে গেছেন। তাই আমি বলবো অন্তত আরও কয়েক বছর, অন্তত আরও দশ বছর তো বটেই, এই হেভি কার্ডিও যে এক্সারসাইজগুলো আছে, সেটা জিম বলুন বা এক কিলোমিটার দৌড়ুন, কোনো সমস্যা নেই, দশ পনেরো কিলোমিটার এক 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 নাগারে দৌড়বেন না, এগুলো থেকে বিরত থাকুন। যোগব্যায়াম করুন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, যাদের পুকুর আছে তারা সাঁতার কাটুন, তবে ওই যে এক ঘন্টা দু ঘন্টা ধরে সাঁতার কাটবেন না, পনেরো মিনিট দশ মিনিট সাঁতার কাটলেন, কেটে একটু রেস্ট নিলেন, আবার সাঁতার কাটলেন। সাঁতার তো অবশ্যই ভালো ব্যায়াম, আমিও গ্রামে গঞ্জে গেলে এখনও সাঁতার কাটি, পুকুর পেলে নদী পেলে ঝাঁপিয়ে পড়ি, এর তো কোনো বিকল্প নেই। কিন্তু ওই যে যারা নিয়ে ফেলেছেন, বিশেষ করে দুই বা তিন ডোজ, তারা হেভি এক্সারসাইজ ভুলেও করবেন না। আবার বলছি, এ নিয়ে তথ্য আছে, এ নিয়ে কিন্তু রিসার্চ আছে। তাহলে তারা কি করবেন? তারা যোগব্যায়াম করবেন। যোগব্যায়াম, সাধারণ কিছু যোগব্যায়াম সেটা সহজেই শিখে নেওয়া যায়, এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, বা যেটা বললাম অল্প, যেটা খুব বেশি রকম আপনার চাপ না পড়ে, এক্সহশন না হয়, তেমন ব্যায়াম করুন। এটা কিন্তু সাবধান করে দিলাম, সতর্ক করে দিলাম, এটা অত্যন্ত জরুরি, অবশ্যই মাথায় রাখবেন। তবে হ্যাঁ, এটাও ঠিক যে যারা এই ডোজ নিয়েছেন তারা তাদের সবারই সমান রকম একই রকম অসুস্থতা হবে, হ্যাঁ, এমন নয়। এই যেমন ধরুন এই যে কার্ডিয়াক অ্যারেস্টগুলো হচ্ছে, সেটা কেন হচ্ছে? ওই যে bloodclot, thrombosis, এছাড়াও স্টাডিতে জানা গেছে এবং আমাদের সরকারও স্বীকার করেছে pericarditis, myocarditis এগুলো হচ্ছে, ঘটছে, thrombocytopenia র ঘটনাও ঘটেছে। তো সুতরাং এই স্পাইক প্রোটিনের যে লীলা, মানে কাঁটা প্রোটিনের লীলাতে এসব কিন্তু ঘটছে এবং আগামীতেও ঘটবে। কিন্তু সবারই একই রকম ঘটবে, সবারই bloodclot হবে, সবারই brainstroke হবে, এমনটা নয় আর কি। হুম কারো কিডনির সমস্যা হতে পারে, কারো ক্যান্সার হতে পারে, আর অন্যান্য অনেক রকমের সমস্যা আমরা দেখতে পাচ্ছি, অ্যালার্জি, মারাত্মক অ্যালার্জি, বিভিন্ন রকমের বিষয়, কিডনিও ফেলিওর, জিবিএস, এগুলো ঘটছে। তাই অকস্মাৎ চলে যাবেন এরকম ধরনের মানসিকতা একদমই রাখবেন না। পাশাপাশি এটাও ঠিক, যেহেতু এটা ট্রায়াল, ট্রায়াল ভৌ ভৌ ট্রায়াল ভ্যাকসিন, তাই একটা সংখ্যক মানুষকে, পার্সেন্টেজ মানুষ মানুষকে প্লেসেবো দেওয়া হয়েছে ধরে নেওয়া যেতেই পারে, কারণ প্লেসেবো তো ট্রায়ালের অঙ্গ, তাই নয় কি? তো সেই ক্ষেত্রে তাদের এ ধরনের কোনো তাদের স্বাস্থ্য বিপর্যয় ঘটবে না বলেই আমরা ধরে নিতে পারি। যাই হোক, যদিও সেই সংখ্যাটা আমাদের কাছে নির্দিষ্টভাবে নেই যে কতজনকে কিভাবে কোন পদ্ধতিতে প্ল্যাসেবো দেওয়া হয়েছে, আর তাই সতর্কতার প্রয়োজন। আর এই সতর্কতার কারণেই কিন্তু এই ভিডিওগুলো করছে। আরও একটা বিষয়, এই bloodclot ডিটেক্ট করার জন্য কিন্তু টেস্ট আছে, হ্যাঁ, সেটা বিস্তারিত আমি জানিয়েছি, এই চ্যানেলের ভিডিওতেই আছে, পুরনো ভিডিও আগের চ্যানেলে ছিল, ওটা আবার এই চ্যানেলে রাখা হয়েছে। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে এই লিঙ্কটি, এই যেটাকে ডি ডাইমার টেস্ট বলা হচ্ছে, সেই টেস্টের লিঙ্কটি কি কখন কিভাবে কোন পরিপ্রেক্ষিতে করবেন, শরীরে এই রক্ত জমাট বেঁধেছে কিনা, মোবাইল bloodclot হয়েছে কিনা, যে কারণে এই ঘটনাগুলো ঘটছে, bloodclot ট্রাভেল করছে যেহেতু মোবাইল হার্টে বা ব্রেনে গিয়ে এই সমস্যাগুলো তৈরি করছে, তো সেই ব্যাপারে আপনি আগাম সতর্ক হতে পারেন, তার পদ্ধতি আছে। সেই লিঙ্কটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব, যতটা সতর্ক থাকা যায়। এই গেল বিষয়। এবার সাধারণ স্বাস্থ্যবিধির ক্ষেত্রে আরও দু একটি বিষয় বলি।
শাকসবজি জলে ভিজিয়ে রেখে কাটুন, শাকসবজি প্রথমে কাটুন, শাকসবজি তো খেতেই হবে, উপায় নেই, কিন্তু ওই যে মাত্রাতিরিক্ত পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে, রাসায়নিক ব্যবহার করা হচ্ছে, আপনারা তো জানেন রাসায়নিকহীন শাকসবজি যারা এখনও পান কতিপয় মানুষ, তারা সৌভাগ্যবান, কিন্তু সেটা তো কতিপয়, তাই নয় কি? বাকিরা কী করবেন? তারা শাকসবজি খাওয়া ছেড়ে দেবেন? সেটা তো সম্ভব নয়। তো সেক্ষেত্রে তারা কী করবেন? ধরুন আপনি কোনো শাকসবজি রান্না করছেন, সেটা আগে থেকে কাটুন, কেটে জলে অন্তত এক ঘন্টা ভিজিয়ে রাখুন। আরও বেশি ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো, যদি সময় থাকে। আর একটু এক চিমটি খাবার সোডা ফেলে দিন সেই ভিজিয়ে রাখা শাকসবজিতে। সেটা আবার এখন বর্ণনা করতে গেলে ভিডিও দীর্ঘ হয়ে যাবে। আমি এই প্রক্রিয়াগুলো শুধু আপনাদের বলছি, কার্যকারণগুলো বলতে গেলে তো ভিডিও দীর্ঘ হয়ে যাবে। এটা করুন আর কি, মানে পরবর্তীকালে কার্যকরণ নিয়ে আরও অনেক আলোচনা করা যাবে। মানে এটা ইমিডিয়েট এই বিষয়গুলো করুন, মানে ফলো করুন, করতে থাকুন। আপনার আমি জানি অনেকেই আমার যারা আমরা রয়েছে, আমার সহযোদ্ধা পাঠক, তারা এটা ইতিমধ্যেই করছেন বা করেন, কিন্তু আমি নতুনদের করছি। এই চ্যানেলে অনেকে নতুন সাবস্ক্রাইব করেছেন করেছেন সাবস্ক্রাইবার বাড়ছে, ফেসবুকেও অনেকে এসেছেন, তারাও এই চ্যানেলে যোগ দিয়েছেন, তাদের জন্য এটা বলছি। আর সবচেয়ে বড় কথা, মনে জোর রাখতে হবে। আর আগামীতে যে ভৌ ভৌগুলো আসছে সেগুলো থেকে নিজেদেরকে সতর্ক এড়াতে হবে, বাঁচতে হবে। ফার্মা কোম্পানির থাবা থেকে, খাপড় থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। তো আপনারা জানেন ইতিমধ্যেই যে আবার এই বার্ড ফ্লুকে কেন্দ্র করে ওড়িশাতে চারজন মানে মুরগি চাষিকে তাদেরকে আইসোলেট করা হয়েছে, যত খবরও বেরিয়েছে, এবং আমাদের ওড়িশা বর্ডার সিল করে দেওয়া হয়েছে যাতে করে ওড়িশা থেকে মুরগি এদেশ এই রাজ্যে ঢুকতে না পারে। অর্থাৎ স্বনিযুক্তির ওপরে মানে খেটে খাওয়া মানুষের ওপরে আরও বড় আঘাত আসতে চলেছে, যাতে করে প্যাকেজড মিট এবং ল্যাব মিটকে আরও প্রমোট করা যায় আগামীতে। সেই জন্যই যে ব্যাপারগুলো ঘটছে এবং মানুষকে আরও বেশি অসুস্থ করে দেওয়া যায়, সেই চক্করে যে এটা ঘটছে, ঘটানো হচ্ছে, সেটা আমি বহু আগেই বলেছি। তাই ইমিডিয়েট প্রকৃতির কাছে ফিরে যান, প্রাকৃতিকভাবে নিজেকে, নিজের স্বাস্থ্যকে, নিজের আগামীকে, নিজের সন্তানকে গড়ে তুলুন। নইলে কিন্তু ফার্মা কোম্পানি যেভাবে, জায়নিস্ট শক্তি যেভাবে আমাদের সমগ্র জীবনযাপন, খাদ্যাভ্যাস, খাদ্য থেকে খাদ্য তালিকা, পানীয় তালিকা থেকে শুরু করে সব কিছুর ওপরে সামগ্রিক নিয়ন্ত্রণ করছে, জারি করছে এবং সফলও হচ্ছে, আমাদের কিন্তু বিস্তার পাওয়া মুশকিল যদি না আমরা আমাদের শরীরকে সেইভাবে গড়ে তুলতে পারি। এই কারণেই বারবার করে আপনাদেরকে বলা, সতর্ক করা, কারণ আগামীতে কিন্তু এখন থেকে যদি আপনারা সতর্ক না হন, গুরুত্ব না দেন, নিয়ে শুধু রাজনৈতিক দলাদলি হিন্দু মুসলমানে ব্যস্ত থাকেন, পরবর্তীকালে এমন অবস্থায় পড়বেন যে আঙুল কামড়ানো ছাড়া আর কোনো পথ থাকবে না। আমি বারবার করে বলছি, এতবার করে বলি। যাই হোক, এবার আর একটু আলোকপাত করি। যদি তথ্য দিয়ে বা লিঙ্ক দিয়ে পর্যবেক্ষণ ছাড়া শুধুমাত্র বিজ্ঞান ভিত্তিক লিঙ্ক দেওয়ার কথা বলা হয় এই ডিটক্সের, তাহলে কিন্তু সমস্যা বাড়বে। কেন? প্রথমত, এই যে ভৌ ভৌ করোনামৃত দেওয়া হয়েছে, গোটা বিশ্বজুড়ে মূলত দুটোই দেওয়া হয়েছে। এটি হলো মেসেঞ্জার আরএনএ, ফাইজার এবং মডার্নার, আর ভেক্টর ভাইরাল কোভিশিল্ড, আমাদের দেশের কথা বলছি। আর এছাড়াও স্পুটনিক এসব আছে, এগুলো এটাও ভেক্টর ভাইরাল। যাই হোক, তবে আমাদের দেশে কোভিশিল্ডই দেওয়া হয়েছে সবচেয়ে বেশি সংখ্যায়। তো এটা এই ভৌ ভৌগুলো কিন্তু এক্সপেরিমেন্টাল, মানে মানব জাতির ইতিহাসে প্রথম, এবং তাই এর ক্রিয়া প্রতিক্রিয়া কি কি হতে পারে, যারা এই ভৌ ভৌ বানিয়েছিলেন, যাদেরকে বানাতে বাধ্য মানে বলা হয়েছিল, বা যারা অর্থের লোভে বানিয়েছিলেন, ফার্মা কোম্পানির চাকুরিজীবী যারা, নামে বৈজ্ঞানিক আসলে পেশাদার চাকুরিজীবী, তারা নিজেরাও জানেন না, সেটা তারা স্বীকারও করেন মাঝে মধ্যে। বেরাম বাডলের মতো বিজ্ঞানী, কানাডিয়ান রিসার্চার, তিনিও স্বীকার করেছেন যে আমরা জানতাম না, আমরা ভেবেছিলাম যে এই কাঁটা প্রোটিন, স্পাইক প্রোটিন যেটা দেওয়া হচ্ছে সিরিঞ্জের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে শোল্ডার মাসলে, সেটা শোল্ডার মাসলেই সীমাবদ্ধ থাকার কথা ছিল। তো সেইটা যে ছড়িয়ে পড়বে গোটা দেহে কাঁটা প্রোটিন বা স্পাইক প্রোটিন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে অ্যাফেক্ট করবে এবং এরকমভাবে thrombosis থেকে শুরু করে বিভিন্ন রকমের, যে আগেই বলেছি, বারবার করে বলতে ভয় করে জানেন তো, চ্যানেলে তো এই সুযোগ, এই চ্যানেলটার জন্য তো আপনারা অনেকেই উপকৃত হন, আগেরটা তো উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এখনও সাধারণ বিষয়ে বললেও নিচে দেখবেন ট্যাগলাইন কোকো কো করোনা উনিশ বলে লিখে দেয়, তাই না? তাই বারবার করে বলছি না, তো আপনারা তো বুঝতেই পারছেন। তো তাই আমরা এখনও জানি না, আমি ওই জন্য বলেছি যে এখনও আমরা কিছুই দেখিনি, কিন্তু আমরা দেখতে চাই না। অন্তত যারা আমার পরিচিত, আমার পাঠক, যারা আমার চ্যানেলে আছেন, তারা প্রিয়জনকে, বন্ধুবান্ধবকে সতর্ক করুন এবং প্রাকৃতিক জীবনযাপনের প্রতি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন, প্রকৃতির কাছে ফিরিয়ে ফিরে আসার অনুরোধ জানান, যেটা প্রথম বিশ্বে শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই, কারণ ওরা ভুক্তভোগী। তো আমরা যেন যেন সেই জায়গায় পৌঁছতে আমাদের না হয়, কারণ আমাদের দেশের যে গাছগাছড়া, যে প্রকৃতি, যে ঔষধি আছে, বিশ্বের আর কোনো দেশে নেই, দায়িত্ব নিয়ে বলতে পারে। এই চিকিৎসা, এত চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে রয়েছে, নেই, এত সমৃদ্ধ নেই। তাই ফার্মা কোম্পানিকে একমাত্র বিকল্প এবং তাদেরকেই শেষ কথা বলে ধরে নিয়ে এবং তাদের নিযুক্ত চিকিৎসককুলকেই ভগবান বলে ধরে নিয়ে নিজের জীবনকে অসহায়, অসুস্থ, অনিশ্চিত করে তুলবেন না। এটাই বলবার, বারবার করে আমি বলি, আরও একবার বললাম, আরও একবার বলি, খাদ্যই ঔষধ। ফার্মা কোম্পানির হেলথ সাপ্লিমেন্ট বলুন, ফুড সাপ্লিমেন্ট বলুন, এই সমস্ত কিছু যেগুলো বহু বিজ্ঞাপিত দেখবেন, টিভি খুললেই আপনি দেখতে পান, ইউটিউব খুললেই দেখতে পান, সেগুলোকে বর্জন করুন। প্রকৃতি থেকে সরাসরি খাদ্য গ্রহণ করুন। আর ওরা চাইছে প্রকৃতি থেকে আমাদেরকে যত বিচ্ছিন্ন করা যায়, গরুর দুধকে আমাদের বঞ্চিত করে নিষেধ করে দিয়ে ওদের দুধ, প্যাকেটের দুধ খাওয়াবে, তারপরে ল্যাব মিল্ক খাওয়াবে। একই রকমভাবে আমাদের পশু পাখির মাংস থেকে বিচ্ছিন্ন করে, প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে ওরা ফ্রোজেন মিট খাওয়াবে, তারপরে ল্যাব মিট খাওয়াবে। এটা তো প্রক্রিয়া, এটা সর্বক্ষেত্রে ঘটছে, সর্বক্ষেত্রে ঘটেছে। এবং এইভাবে ওরা আমাদের প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে শোষণ, শাসন, টোটাল কন্ট্রোলটা কায়েম করছে। তাই এই ভিডিওর আমি শেষ অংশে চলে এসেছি, এটা দ্বিতীয় অংশ, দীর্ঘ করব না। তো আগামীতে যে কটি অমৃত ভৌ ভৌ লাইনে আছে, আমি আবার বলছি সতর্ক থাকুন। চাপ আসবে, বিভিন্নভাবে চাপ দেওয়া হবে। আপাতত মানুষকে চাপ দিতে পারছে না ওরা, যেহেতু প্যান্ডেমিক ট্রিটিটা ওরা করতে পারেনি। কিন্তু মিডিয়াকে দিয়ে, বিভিন্নভাবে ডাক্তারকে দিয়ে, ডাক্তারদেরকে দিয়ে, ডাক্তারদেরকে ভগবান বানিয়ে তাদেরকে দিয়ে আপনাকে বলাবে, মানসিকভাবে নিপীড়ন করবে, প্যানিক তৈরি করবে। কি কি ডেঙ্গু ভ্যাকসিন, ডেঙ্গু ভৌ ভৌ আসছে শিওর, বাংলাদেশে, আমাদের দেশে, গোটা বিশ্বে। সতর্ক থাকুন, দু হাজার ছাব্বিশ থেকেই ক্রিয়াকলাপ শুরু হয়ে যাবে। আর কি আসছে? অবশ্যই আসবে বার্ড ফ্লু ভ্যাকসিন, অবশ্যই আসবে। প্রথমে দেওয়া হবে ওই কৃষকদেরকে, তাদের নিরাপত্তার জন্য, তারপরে আস্তে আস্তে সমগ্র মানুষকেই ওরা দেবে আর কি। টার্গেট সেটাই, যদি না আমরা সতর্ক থাকি। আর কি বাঁদর বসন্ত, আগে হ্যাঁ, সেই বাঁদর বসন্তের ভৌ ভৌও কিন্তু আমাদের সেরাম ইনস্টিটিউট যারা কোভিশিল্ড বানিয়েছিল তারা কিন্তু জোর কদমে তৈরি করা শুরু করে দিয়েছে আগে হ্যাঁ। এবং আমাদের দেশে একটি বাঁদর বসন্তের কেস পাওয়া গেছে, আপনারা জানেন। তাতে করে ওরা কি উল্লসিত, কি খুশি, এই তো বাজার শুরু হয়ে গেল, বাজার চালু হবে আবার, এরকম খবরও বেরিয়েছে। ভাবতে পারেন, মানে আমরা মানুষ হয়ে মানুষের দুরবস্থা তৈরি করি, প্যানিক তৈরি করি, করে নিজেদের ব্যবসা বাণিজ্যের বেসাতিটা বাড়িয়ে মুনাফা লুট, মুনাফা বাড়াতে থাকি। এই না হলে আমরা অমৃতের পুত্র। এই লোভ, এই লালসা যে শত্রু আপনার আমার মধ্যে আছে, আসুন তার বিরুদ্ধে লড়াইটা প্রথমে শুরু করে। ওই লড়াইটা যদি আমরা জয়ী হতে পারি, তবেই কিন্তু এই জায়নিস্ট শক্তি বলুন আর ফার্মা লবি বলুন, তাদেরকে আমরা পরাজিত করতে পারব। তাই প্রকৃতি একমাত্র আশ্রয়, আশ্রয় প্রকৃতি। ভালো থাকবেন, ছড়িয়ে দিন।